প্রতিদিন আমি কি রান্না করব বেশিরভাগ সময় চেষ্টা করি আগের দিন ঠিক করে রাখার জন্য। আর ছুটির দিন হলে তো কোনো কথাই নেই। এই যে গতকালকে ছুটির দিন ছিল, আগেই আমি প্ল্যান করে রেখেছি কি রান্না করব, কিন্তু সকাল থেকে এত বৃষ্টি ছিল, পরিবারের আবদারে রান্নার মেনু চেঞ্জ করতে হলো। এই যে দেখতে পাচ্ছেন চুইঝাল, এই চুইঝাল দিয়ে গরুর মাংস রান্না করেছি আমি এই প্রথম, তবে অনেক বেশি মজার হয়েছে আলহামদুলিল্লাহ। সাথে ছিল ভুনা খিচুড়ি, তবে খিচুড়িটাও একটু ভিন্নভাবে করে নিয়েছি। এই তো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিয়ে পুরো ব্লগটা দেখবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন। অনেক নতুন গৃহিণী আপুরাই আমাকে বেশিরভাগ সময় প্রশ্ন করেন রুটি নাকি ফুলকো হয় না। দেখুন, সেদ্ধ আটার রুটিটা এক পাশ হয়ে যাওয়ার পরে আমি নর্মালি উল্টিয়ে দিয়ে কিছুই করিনি, অটোমেটিক ফুলে যায়। রেগুলার যে নাস্তা আলু ভাজি আর রুটি, মানে সেদ্ধ আটার রুটি, সেটাই আজকে করে নিয়েছি। তবে এখন যেহেতু সিজনালি ফল আম কাঁঠাল অনেক বেশি আনা হয়, তাই প্রতিদিন নাস্তার সাথেও আমি এক প্লেট করে আম কেটে নেই, নাস্তার পরপর সবাই মিলে খেয়ে নেই। আর ছুটির দিন হলে একটা সুবিধা, সবাই মিলে একসাথে খাওয়া হয়। আর দেখুন আমের মধ্যে মাছি চলে এসেছে, মানে আমগুলো পিওর, সেটাই বলছিলাম। আর এখানে এখন চলে এসেছি রান্নার প্রিপারেশানে। এই যে গরুর মাংস কিন্তু আমি সকালে ভিজিয়ে রেখে দিয়েছি, এখন ভালো করে ধুয়ে প্রেশার কুকারে নিয়েছি। আর চুইঝাল দিয়ে গরুর মাংস কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করব, তবে একটু ভিন্নভাবে। যদিও আজকে আমি প্রথম রান্না করেছি, তবে রান্নার পরে একেবারে পারফেক্ট হয়েছে। গরুর মাংসের সব মশলা দিয়েছি। আর এই যে দেখুন চুইঝাল কেটে আমি আগে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এটা ছিল কিছুদিন আগে যখন এনেছিল, আমি কিভাবে কেটে নিয়েছি সেটা একটুখানি ভিডিও করে আপনাদের জন্য রেখে দিয়েছি। এই তো উপরের খোসাটা ফেলে দিয়ে চিকন চিকন করে কেটে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন যখন প্রয়োজন হচ্ছে তখনই বের করে রান্না করে নিচ্ছি। আর এই তো এখন আমি দিয়ে দিচ্ছি গরুর মাংসের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল। তবে চুইঝাল কিন্তু এখনও দেই নাই, কখন দিব সেটা আপনাদের সাথে শেয়ার করব। পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এখানে 2 পট পোলাও চালের সাথে 1 পট মসুরের ডাল নিয়েছি। আমার বাসায় আর কোনো ডাল নেই, যেহেতু সকাল থেকে অনেক বৃষ্টি, বাহিরে গিয়ে জিদনির বাবা যে ডাল নিয়ে আসবে তারও কোনো ব্যবস্থা ছিল না। পেঁয়াজের মধ্যে আদা, রসুন, হলুদ, মরিচ, জিরে, ধনিয়ার গুঁড়ো সামান্য পরিমাণ দিয়ে তারপর এই যে পোলাও চাল আর ডালটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়েছি। খিচুড়িটা একেবারে নরম হবে না, একটু শুকনা করে রান্না করব। এখানে প্রেশার কুকারের মাংস আমি 3টা শীষ দিয়ে নামিয়ে নিয়েছি। এখন কয়েকটা আস্ত রসুন আর কয়েকটা কাঁঠালের বিচি দিয়ে দিচ্ছি। আর এই যে এই পর্যায়ে আমি চুইঝাল দিয়ে দিচ্ছি। চুইঝাল প্রথমে দিলে নরম হয়ে যেতে পারে। এখন দিয়ে আরও দুটো শীষ দিলে চুলাটা বন্ধ করে দিব। একটু ঝোল ঝোল রাখবো, সেজন্য ঝোলের পরিমাণ এরকম দিয়েছি। আবারও চুলায় বসিয়ে দিচ্ছি। এদিক দিয়ে খিচুড়িটা হয়ে এসেছে। শেষ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এখন আমি দমে রেখে দিব ঢাকনা দিয়ে।
এই তো কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিয়ে উপরে কিছুটা ঘি দিয়েছি। এখন চুলাটা বন্ধ করে আবারও দমে রেখে দিয়েছি। এই দিক দিয়ে গরুর মাংসটা হয়ে গিয়েছে, আমি ঢাকনা খুলে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজও ভেজে নিচ্ছি, কিছুটা ডাল বাটা ফ্রিজে ছিল, এখন পেঁয়াজ, মরিচ এবং সব মশলা দিয়ে মেখে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। যেহেতু বৃষ্টিময় আবহাওয়া, পেঁয়াজু এমনি খেতে ভালো লাগবে আর খিচুড়ি দিয়েও খেতে মজা হবে। দেখুন গরুর মাংসটা চুলায় বসিয়ে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, যখন একটু ফুটে উঠেছে চুলাটা বন্ধ করে দিয়েছি। কত সুন্দর কালার এসেছে। এখন দুপুরের খাওয়ার আয়োজন সব কিছু টেবিলে নিয়ে এসেছি। আজকে যদিও অন্য রান্না করতাম, কিন্তু জিদনি আর ওর বাবার আবদার ছিল যেহেতু বৃষ্টি, খিচুড়ি আর গরুর মাংস রান্না করার জন্য, তাই পরিবারের আবদারে রান্নার মেনু চেঞ্জ করে এভাবে রান্না করে নিলাম। এই তো প্রত্যেকটা প্লেট এখন আমি সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এই চুইঝাল দিয়ে গরুর মাংস আমি যদিও আগে খেয়েছি, তবে নিজের হাতে এভাবে রান্না করিনি। তবে আজকের গরুর মাংসটা একটু ভিন্ন রকম মজা হয়েছে, কারণ চুইঝালের কারণে ভিন্ন রকম একটা স্বাদ আসে, ঘ্রাণ আসে, খুবই ভালো লাগছিল। এই তো তিনজন মিলে এখন খাবার খেয়ে নিচ্ছিলাম। গতকালকে মানে শুক্রবার সকালে কি পরিমাণ বৃষ্টি হয়েছে, যারা ঢাকা শহর আছেন তারাই জানতে পারবেন। এত বৃষ্টি হয়েছে যে এই ওয়েদারে আসলেই খিচুড়ি খেতে খুবই ভালো লাগছিল। দুপুরের দিকেও বৃষ্টি ছিল। যাই হোক, খাবার দাবার খেয়ে এখন আমি বেলকনিতে চলে আসলাম। ওই যে পান গাছ থেকে তুলে একটু পান খাবো, যেহেতু জিদনির বাবাও বাসায় আছে, দুজন মিলে গাছের পান নিয়ে এখন খেয়ে নেব। আর দেখুন আমার রজনীগন্ধাটা রাতে খুব সুন্দর ঘ্রাণ বের হয়। আজকে নিজের হাতের গাছের পান খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।